আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম জানাই। আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনাদেরকে নতুন আরও একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসলাম গাজীপুর জেলা হুদাপাড়া মণিপুর এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো আজ কথা বলার চেষ্টা করব এই খামারটির ওনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই খামারটিতে মূলত কী কী ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলো দাম কেমন থাকবে, সেগুলোর কোয়ালিটি কেমন। তো চলুন কথা বলি খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই, আমি দেখতে পাচ্ছি আপনার এখানে ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো মূলত যেসব কবুতরগুলো রয়েছে আপনার এখানে বিভিন্ন কালারের লাহোরি সিরাজি লাহোরি কবুতরগুলো রয়েছে, বিভিন্ন কালারের বোম্বাই কবুতরগুলো রয়েছে, কিছু আর্সেঞ্জেল কবুতর রয়েছে, এবং আমি পিছনে দেখতে পাচ্ছি একটা চাইনার মং কবুতরের জোড়া রয়েছে। তো প্রথমে ভাই আপনার নামটা একটু বলা হয় নাই।
মোহাম্মদ শাওন আলী।
মোহাম্মদ শাওন আলী ভাই। তো আমি তো কবুতরের কালারগুলা বা জাতগুলো বলেই দিলাম। তো আপনার এখানে যেসব কবুতর রয়েছে সেগুলো দামটা কেমন থাকবে বর্তমান মানে বাজার প্রেক্ষাপট অনুযায়ী?
হ্যাঁ, কমই থাকবে ইনশাল্লাহ।
কমই থাকবে বলছেন তো ভাই? তো বন্ধুরা, আর কথা না বাড়াই, শাওন ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই পেয়ারগুলো আপনারা খুবই কম দামের মধ্যে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, সম্ভবত লাহোরি কবুতরের জোড়া, কালার হচ্ছে রেড কালারের। বা এই জোড়াটা কি রানিং?
না, রানিং হয় না এখনো, নিউ এটা 8 ফেদার।
রানিং এখনো হয় নাই, নিউ মডেল না? কয় ফেদার চলতেছে এগুলার? 8 ফেদার চলতেছে। নর্মালি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ডাইন পাশেটা সম্ভবত মাদি কবুতর না ভাই?
না, ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছিলাম যে ডান পাশেরটা মাদি কবুতর, বামেরটা নর কবুতর। তো এই পেয়ারটা 8 ফেদার চলতেছে, নিউ মডেল। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। আলোচনার মাধ্যমে স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, যারা ভালো মানের রেড কালারের মধ্যে লাহোরি কবুতর খুঁজেন, পেয়ারটা এখনো রানিং হয় নাই, মূলত 8 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০।
আলোচনা করার সুযোগ রয়েছে, ভাইয়ের সাথে কথা বলে পেয়ারটা যদি ভালো লাগে তো বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য ভরা একটা পেয়ার আমিও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। সম্ভবত আর্সেঞ্জেল কবুতর না ভাইজান?
হ্যাঁ, আর্চেঞ্জেল।
ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল কবুতর জোড়া, সাথে আমি একটা বেবি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভাই বেবিটা কি আজকে ফুটছে নাকি?
হ্যাঁ আজকে।
একেবারে ছোট বেবি বন্ধুরা। আর পাশাপাশি আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, যে দেখেন ওই যে আরেকটা ডিমটা ফাটিয়ে ফেলছে, এটা ফুটে যাবে। তো ভাই এই পেয়ারটার সাথে যে একটা বেবি ফুটছে তাই না, আর একটা বেবি সময়ে অপেক্ষায় রয়েছে, তো মানে বেবি সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে না। আচ্ছা বন্ধুরা দেখেন কালারটা, আমি একটু ভিডিওতে যা দেখি তাই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তবে এটার পাখের মধ্যে কালারটি একটু লালচে আছে, আর যেটা মা দিয়ে পিছনে চলে গেলো ওটা ফুল ফ্রেশ। তো বেবি সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
11,000 টাকা।
11,000 টাকা বেবি সহকারে।
আলোচনা সাপেক্ষে
তারপরে কেউ নিতে চাইলে আলোচনা করা যাবে, দামাদামি করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা তো বন্ধুরা, যেটা বর্তমানে বেবি নিয়ে বসে আছে এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো ভিডিও করা দেখে এগুলো একটু উল্টাপাল্টা আচরণ করতেছে। এই বেবি সহকারে পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে দাম পড়বে মাত্র 11,000 টাকা। তারপরেও আলোচনার অপশন থাকবে ইনশাল্লাহ। ভালো লাগলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই পেয়ারটা আপনারা ভাইয়ের সাথে কথা বলে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা তারপর আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, খুবই খেপা ধরছে একটা পেয়ার এখানে, হোয়াইট কালারের বোম্বাই কবুতরের জোড়া, মাশাল্লাহ। এটা সম্ভবত নর কবুতর না ভাই? ডিম আছে?
হ্যাঁ, ডিম আছে।
আসলে বন্ধু আমি একটু সাবধানেতে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, কারণ ডিমগুলো ভেঙে যেতে পারে, যেহেতু কবুতরটা অনেক রাগী, আর পাশাপাশি যে মাদিটা রয়েছে। তো ভাই এই পেয়ারটার সাথে তো ডিম দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে।
ডিম দেওয়া যাবে সবগুলোর সাথেই। বন্ধুরা আমি একটু ঝুটিটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আপনার টাকা দিয়ে কবুতর কিনবেন, একটু ভালোভাবে না দেখালে চলে না। তো ঝুটিটা একটু নর কবুতর এটা ছড়া ভরা। আর আমি একটু পাশাপাশি একটু ভালোভাবে মাদিটা দেখানোর চেষ্টা করি, মাদিটা ঝুটি একেবারে ছোট। তো সব কিছু আপনারা দেখে শুনে কবুতর কেনার চেষ্টা করবেন। তো এই পেয়ারটার সাথে ডিম থাকবে, ডিম সহকারে এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই আপনি?
2700 টাকা।
2700 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা তো বন্ধুরা যারা বোম্বাই কবুতর খুঁজেন কিনতে চান হোয়াইট কালারের মধ্যে, তারা 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2700 টাকা, আলোচনা করা যাবে। কোনো ভাইয়ের যদি পেয়ারটা ভালো লাগে তবে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানেই রয়েছে এক পেয়ার ব্ল্যাক বোম্বাই কবুতর, পাশাপাশি আমি একটা বেবি দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ বেবি সাইজটা অনেক সুন্দর, জুটিটা উঠতেছে, লোমগুলো উঠতেছে। তো শাওন ভাই এই পেয়ারটার সাথে কি মানে বেবি, একটা বেবি রয়েছে, বেবিটা কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, বেবি দেওয়া যাবে 3000 টাকা।
বেবি সহকারে দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। সম্ভবত এটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ, আমাদের
এটা মাদি কবুতর, পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর, আর সাথে একটা বেবি রয়েছে বন্ধুরা। বেবিকে মানে ভরপুর খাওয়াইছে, আমি দেখতে পাচ্ছি হাতের মধ্যে। তো বেবি সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা, তারপর আলোচনা করা যাবে। কোনো ভাই যদি ভালো মানের বোম্বাই কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকায়, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে সিলভার কালারের। বা এটা কি লাহোরি না সিরাজি কবুতরের জোড়া?
এটা লাহোরি
লাহোরি কবুতরের জোড়া, মাশাআল্লাহ সাইজটা অনেক বড়। এটা কি রানিং হয়েছে নাকি নিউ মডেল?
নিউ এটা
নিউ মডেল। কয় ফেদার চলতেছে ভাইজান?
8 ফেদার।
8 ফেদার চলতেছে না? নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ, 100%।
নর্মাদি ঠিক থাকলে এই পিছনে যেটা আমি ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি এটা কি নর না মাদি? ডান পাশেরটা
ডান পাশে তো এটা নর,
এটা নর কবুতর বন্ধুরা, আর পাশাপাশি তাহলে বাম পাশেরটা মাদি কবুতর। আবার এই যে পিছনে বার রয়েছে মিলি কালারের মতো, যাই হোক খুবই সুন্দর একটা কালার। এই পেয়ারটার বয়স চলতেছে মাত্র 8 ফেদার, নর্মাদি ঠিক আছে। তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা 5.5।
5,500 টাকা পড়বে। তারপর কিছুটা আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
ডিম সহ।
আচ্ছা, তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার, বাইরে কি কবুতরের জোড়া?
এটা মং।
মং, চায়নার মং কবুতর না? আচ্ছা মাশাল্লাহ, যেটা হাড়িতে তা দিচ্ছে এটা কি নর না মাদি?
হ্যাঁ, চায়না মং। ওটা মাদি।
এটা মাদি কবুতর। আর বন্ধুরা নর ডাকতেছে, আপনি দেখতে পাচ্ছেন। পাশাপাশি ডিম রয়েছে সম্ভবত, মাশাল্লাহ ডিম রয়েছে, ডিমে তা দিচ্ছে বন্ধুরা। ভাই এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম দেওয়া যাবে।
ডিম সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
আমি যাচ্ছি 9,500 টাকা।
9,500 টাকা পড়বে। তারপর কি আলোচনা করা যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা তো বন্ধুরা চায়নার মং কবুতর দামটা একটু বেশি হয়ে থাকে, আপনারা অনেকে জানেন, তো এই মং কবুতরের দামটা একটু বেশি। তো তাছাড়া এটার সাথে দুটো ডিম পেয়ে যাবেন আপনারা, ডিম দুটো জমে গেছে মাশাল্লাহ। তো ডিম সহকারে এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 9,000 টাকা, আলোচনা করা যাবে। কোনো ভাই যদি পছন্দ হয় আলোচনা করে কিছুটা দাম স্যাক্রিফাইস করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার লাহোরি কবুতরের জোড়া। সাইজটা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, মাশাল্লাহ বিগ সাইজের জোড়া। আর কালারটা হচ্ছে গোল্ডেন ডান কালারের, এটা নর কবুতর সম্ভবত না ভাই?
হ্যাঁ,
মাশাল্লাহ বন্ধুরা। আর এই যে ডান পাশেটা মাদি কবুতর। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, রানিং।
Running pair. তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
8,000 টাকা সাপেক্ষে।
8,000 টাকা, আলোচনা সাপেক্ষে দামটা স্যাক্রিফাইস করা যাবে। তো বন্ধুরা আসলে গোল্ডেন ডান কালার কবুতরের মানে এই কালারের কবুতরটা একটু কমই পাওয়া যায় দেশে। তো দেখেন আপনারা কালারটা, এই ধরনের কালার যারা খুঁজেন ডান কালারের কবুতর, তারা এই পেয়ারটা নিতে পারবেন। ফুল রানিং, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফোটা কোনো মিসমার্কিং কিচ্ছু নাই। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 8,000 টাকা। তারপরেও কিছুটা আলোচনা করার অপশন রয়েছে, পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার রেড কালারের কবুতর জোড়া। বাইরে সিরাজি না লাহোরি কবুতরের জোড়া?
এটা লাহোরি।
লাহোরি কবুতরের জোড়া। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কালার রয়েসটা এবং বডি ফিটনেসটা কত সুন্দর মাশাআল্লাহ, সাইজটা অনেক বড়। এটা কি ডিম আছে নাকি ভাইজান?
ডিম আছে।
মাশাআল্লাহ বন্ধুরা যে দুটো ডিম রয়েছে, ডিমের তা দিচ্ছে। ডিমে যেটা আছে বর্তমানে সম্ভবত এটা নর কবুতর না, আর পাশাপাশি যেটা হাড়ির নিচে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, নর। হ্যাঁ,
তো এই পেয়ারের সাথে তো আপনি ডিম দিতে পারবেন না, যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ দেওয়া যাবে বন্ধুরা, এই পেয়ারটার সাথে ডিমও দেওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
6,000 টাকা।
6,000 টাকা। এটা কি আপনি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে ইনশাল্লাহ। আচ্ছা তো বন্ধুরা আপনারা কবুতর কিনবেন টাকা দিয়ে একটু দেখে শুনে কিনবেন, কারণ কোয়ালিটি আমি যা পাই তাই দেখানোর চেষ্টা করি। তো মাশাআল্লাহ এই পেয়ারটার কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি। তো পাশাপাশি দুটো ডিম পেয়ে যাবেন, ডিম সহকারে এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 6,000 টাকা। তারপরে কিছুটা আলোচনা করা যাবে। কোনো ভাইয়ের যদি এই পেয়ারটা যদি ভালো লাগে, দেখেন কত চাঁদা পেয়ারগুলো, এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 6,000 টাকা। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই পেয়ারটা কিছুটা দাম কমিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফুল ফ্যামিলি একটা পেয়ার, সাথে দুটো বেবি রয়েছে। তো শাওন আলী ভাই এই পেয়ারটার নাম কি, মানে সিরাজি না লাহোরি কবুতরের জোড়া?
লাহোরি জোড়া।
লাহোরি কবুতরের জোড়া, কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের, তাই না? আর পাশাপাশি বন্ধুরা আমি একটু দেখানোর চেষ্টা করি, দুটো বেবি রয়েছে, বেবি দুটো আমি একটু সেপারেট করে দেখাই। মাশাআল্লাহ, এই যে বেবির মার্কিন দেখেন কত সুন্দর আসছে। আর এটা হচ্ছে জোড়া। তো এই পেয়ারটার সাথে তো এই বেবি জোড়াটা দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই পেয়ারটার সাথে মানে বেবি দিলে, মানে বেবি সহকারে এই পেয়ারটা ফুল ফ্যামিলি যদি নিতে চায় কেউ, কোনো বন্ধু, তাহলে কত পড়বে?
9,000 টাকা।
9,000 টাকা। এটা কি আপনার চাওয়া দাম নাকি আলোচনা করা যাবে?
হ্যাঁ, এটা আলোচনা করা যাবে,
আলোচনার মাধ্যমে আর কিছু স্যাক্রিফাইস করা যাবে।
করা যাবে,
আচ্ছা যাই হোক, আর যদি রানিং পেয়ারটা কেউ নিতে চায় তাহলেও আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
আচ্ছা তো বন্ধুরা, শাওনাল ভাই মানে কবুতর সেক্টরে একটু নতুন, যার কারণে একটু বুঝতে সমস্যা হচ্ছে, আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই পেয়ারটা ফুল ফ্যামিলি ফুল প্যাকেজ, মানে দুটো বেবি রয়েছে সাথে, বেবি সহকারে এই পেয়ারটার দাম চাচ্ছে ব্ল্যাক কালার লাহোরি কবুতরের জোড়াটা দাম চাচ্ছে মাত্র 9,000 টাকা। তারপর কিছুটা আলোচনা করা যাবে যদি আপনাদের ভালো লাগে নিতে চান। তাছাড়া যদি বেবি ছাড়া যদি শুধু এই রানিং পেয়ারটা নিতে চান, তারপর ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার হোয়াইট কালার বোম্বাই কবুতর রয়েছে এখানে, পাশাপাশি দুটো ডিম রয়েছে। বা এই ডিমটা একেবারে নতুন দেখতেছি আমি, এই ডিমটা কি এখন পেরে দিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে মানে ফেদারটা একটু রয়েছে। আচ্ছা, তো এটা কি মাদি না নর? এটা যেটা হাড়িতে বসে আছে বর্তমানে এটা নর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
এটা নট.
যাই হোক, এই পেয়ারের সাথে তো ডিম দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে।
ডিম দেওয়া যাবে। তো ডিম সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
2500 টাকা।
2500 টাকা পড়বে ডিম সহকারে। তারপর কিছু আলোচনা করা যাবে?
হ্যাঁ, করা যাবে আলোচনা।
আলোচনা করা যাবে। তো বন্ধুরা আমি একটু জুটির সাইজটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আর চোখের গিয়ারটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, একেবারে ব্ল্যাক চোখ, আর জুটিটা এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর, পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর, এটা জুটি আপনি দেখতে পাচ্ছেন। সাথে দুটো ডিম রয়েছে, আজকে দুটো ডিম কমপ্লিট হয়ে গেছে। তো ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা চাওয়া দাম ভাইয়ের, আপনাদের আলোচনা করার সুযোগ রয়েছে, পছন্দ হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। তারপর বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট কালার বোম্বাই কবুতরের জোড়া। মাশাআল্লাহ খুবই ঢাকাঢাকি করতেছে পেয়ারটা। তো সম্ভবত এই যে বামে থেকে যেটা ডানে গেল এটা হচ্ছে নর কবুতর ডাকতেছে, আর এটা হচ্ছে মাদি কবুতর। বা এই জোড়াটা কি রানিং না? ফুল রানিং।
হ্যাঁ, এটা ফুল রানিং।
আচ্ছা যাই হোক, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ,
আসলে যারা কম দামের মধ্যে বোম্বাই কবুতর খুঁজেন কিনতে চান, তারা আজকের ভিডিও থেকে বোম্বাই কবুতরগুলো কিনতে পারবেন খুবই কম দামের মধ্যে। তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2500 টাকা, ফুল রানিং ফুল ফ্রেশ, আলোচনা করা যাবে। ভালো লাগলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার রেসার কবুতর। যারা ভালো মানের রেসার কবুতর কিনতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। ডিম রয়েছে দুইটা আমি দেখতে পাচ্ছি। তো সম্ভবত একটা হচ্ছে সবজি কালার, এটা হচ্ছে মাদি কবুতর, আর একটু হচ্ছে মাক্সি কালার, এটা নর কবুতর। তো ডিম সহকারে পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
1600 টাকা।
1600 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে, তার মানে 1500 টাকার মধ্যে সেল করা যাবে, তাই না?
তো বন্ধুরা, যারা অল্প দামের মধ্যে ডিম বাচ্চা করানো ভালো মানের পেয়ার খুঁজেন রেসার কবুতরের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারবে মাত্র 1500 টাকায়।
হ্যাঁ।
তো ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন। আমি একটু ডিমটা দেখানোর চেষ্টা করি, এই যে ডিমটা রয়েছে।